আসসালামু আলাইকুম, আমি শাহিম। আমি মানসিক সমস্যা নিয়ে আলোচনা করি। ভিডিওর থাম্বনেল দেখে অবশ্যই বুঝছেন যে আজ আমি কি বিষয়ে আলোচনা করব। তার আগে সকলে প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, যাতে আমি ভিডিও করার উৎসাহ পাই। আসলে আমি একজন মানসিক সমস্যা রিকভারি পেশেন্ট। আমার ভেতরে অ্যাংজাইটি, ওসিডি, ফোবিয়া, প্যানিক ডিসঅর্ডার, মানে সব ধরনের সমস্যা আছিল। আজ আমি এটাই বলবো যে এসব সমস্যায় থেকে আমি কিভাবে মুক্তি পেলাম আর কিভাবে রিকভারি করলাম এবং আমার সাথে এই সমস্যায় আমার কি কি প্রবলেম হতো। মূলত আমার এই সমস্যাটা হয়েছিল, আমি একদিন হঠাৎ অনেক একটা ভয় পেয়ে গেছিলাম। আমার একটা হঠাৎ একদিন সমস্যা হয়েছিল যে আমি গলায় পানি খাইতে খাইতে গলায় পানি আটকে গেছিলো। অসময়ে পানি আটকে যাওয়ার সময় তো হঠাৎ করে আমার নিঃশ্বাসটা নিতে হঠাৎ কষ্ট হইতেছিল অনেক, তো হার্টবিট বেড়ে গেছিলো, প্রেশারও বেড়ে গেছিলো। তো আমি মোটামুটি 15-20 মিনিট আমার এই সমস্যাটা আসছিল যে এমন সমস্যা হয়েছিল যে আমার মানে ভয় পাওয়ারই মতো, মানে আমি ভয় পেয়ে গেছিলাম যে আসলে হঠাৎ করে এইভাবে নিঃশ্বাস নিতে এত কষ্ট হইলো, প্রেশার বেড়ে গেছে, হার্টবিটও বেড়ে গেছে, বড় কোনো ধরনের সমস্যা হয়ে গেল না তো। আমি আমাদের এলাকার একজন ডাক্তারকে দেখাইছিলাম। সে ডাক্তার আসছে আমাদের বাসায়, আসার পর ডাক্তার দেখছে, দেখার পর বলছে যে এগুলো কোনো সমস্যা না, এটা হঠাৎ করে হয়েছে, এটা কোনো কিছু না, ঠিক হয়ে যাবে, এটা টেনশন করার কিছু নাই। তো আসলে টেনশন করার কিছু না, এই জায়গাতে আমার সমস্যা যে আমি টেনশন নিই, আমি সে বিষয়টাকে সবসময় নিয়ে ভাবতাম যে হঠাৎ করে এরকম হইল, আবার যদি হঠাৎ করে হয় তাহলে তো আমার আর বড় ধরনের ক্ষতি হয়ে যেতে পারে, বা দূরে কোথাও যদি আমি একটা কাজ করি, দূরে কোথাও যাই, হঠাৎ যদি এই সমস্যা হয় তাহলে আমি কি করব। মানে এই যে আমার মনের মধ্যে একটা কাল্পনিক চিন্তা যে ঢুকে গেছে, যে মানে সবসময় আমি ভাবি যে আসলে আমি এই সমস্যা হওয়ার আগে সব জায়গায় যাইতাম, সব কাজ করতাম, দেশের বাইরে যাইতাম, মনে করেন যে আমি শহরে যাইতাম, লেখাপড়া করতাম, আমি আগে সব কাজই করতে পারতাম। এইসব চিন্তা ভাবনা আমার মাথায় কোনো আসছিল না, বা আমার ভয় ভীতি কোনো কিছুই ছিল না। তো এই সমস্যাটা হওয়ার পর আমি অনেক লেভেলের একটা ভয় পেয়ে যাই, যে কারণে সব সময় আমার মাথার ভেতরে ওই একটাই চিন্তা আসে যে হঠাৎ আবার এই সমস্যা হয়ে যাবে না তো, আবার এই সমস্যা যদি হয়ে যায় আমি কি করব, বা বাইরে কোথায় কাজ করতে গেলেও দূরে কথাগুলো আমার এই চিন্তাটাই আসতো যে দূরে যাব, সেখানে যদি কোনো মানুষ না থাকে বা এই আমার কোনো সমস্যা যদি আবার আমার হঠাৎ হয় তাহলে আমি কি করব এখানে। মানে এই যে একটা নেগেটিভ চিন্তা মনের মধ্যে শুরু হয়েছে, তো এই সমস্যা চিন্তাটা মাথা থেকে আর যাইতেছে না। এটা মানে কিছুদিন চলার পর হঠাৎ একদিন আমি বিপিএল খেলা দেখতেছিলাম টিভিতে, দেখার সময় রাত্রে হঠাৎ করে একদিন মাথা ঘুরে ওঠে।
তো মাথা ঘুরে ওঠার পর আমি বাসায় আসি। বাসায় আসার পর আমি বাসায় আমার একটা ইন্ডেভার 10 আছিল, আমার আম্মু খাইতো। তো ওই ইন্ডেভার 10 আমি খাইয়ে নিছি। খাইয়ে নেওয়ার পর আমি ভাবছি যে হঠাৎ হঠাৎ মাথাটা কেন ঘুরে উঠলো। এখন এই মাথা ঘুরে উঠছে এইটা নিয়েও আমার এখন চিন্তা হয় যে কেন মাথা ঘুরলো, কী কারণে ঘুরলো। তো আসলে রাত্রে আমি ওষুধ খেয়ে ঘুমাই গেছি। ঘুমাই যাওয়ার পরে সকালে ঘুম থেকে উঠে দেখি যে মানে হাঁটতে গেলে মনে টলমলো আছেই। আমার মনে হইতেছে যে আমি হাঁটতে গেলে আমার টলমলো লাগে আসলে। তো ওই দিন থেকে যে শুরু হয়েছে যে মাথা টলমলো, তো চলতেই আছে চলতে আছে, সে আর মানে এত পরিমাণে প্রথম প্রথম আমার খারাপ লাগতো যে ভাবতেছি কি হইলো। এর আগে আমার মাথা ঘুরছে অনেক আগে, এমন মাথা ঘুরছে কোনো সময় আমি অসুস্থ থাকলে হঠাৎ মাথা ঘুরতো, কিন্তু তখন তো আমার এরকম মনে হইতো না। তো এই জিনিসটা নিয়ে আমি খুব চিন্তা করি যে হঠাৎ মাথাটা ঘোরার পর থেকে এখন প্রতিদিন আমার মাথায় কী হইলো যে প্রতি সবসময় হাঁটতে গেলে মনে হয় যে আমি পড়ে যাব পড়ে যাব, মাথা টলমলো আছেই। আসলে চিন্তা একের পর এক, একের পর এক আমি চিন্তা করতে থাকি। এভাবে মোটামুটি কিছুদিন যায়। যাওয়ার পর আমি ডাক্তার দেখাই, আমি আগে হার্টের ডাক্তার দেখাই। তো সে ডাক্তারকে দেখাইছি দুবার। ডাক্তার বলছে যে তোমার ইসিজি করছে আমি, তারপরও ডাক্তার বলছে যে তোমার কোনো সমস্যা নাই, দেখো তোমার এটা হার্টের সমস্যা না, টেনশন করব না, ভয় পাবা না, কিছু হবে না। তো আসলে মন বুঝে না, আমার মনে হয় যে না, ডাক্তার মনে হয় যে ভুল রিপোর্ট দিচ্ছে, যে আমার সবসময় বুক ধড়ফড় করে, অস্থিরতা লাগে, মাথা টলমলো করে, আর ডাক্তার বলতেছে কিছু না। তো আমি আবার সেই ডাক্তারের কাছে যাই, সেই ডাক্তারের কাছে আবার ইসিজি করি। আবার ডাক্তার বলে যে কোনো সমস্যা না, এটা তোমার টেনশন করব না, ভয় করব না, হার্টের কোনো সমস্যা নাই তোমার। তো আমি তখন শিওর হইলাম যে হার্টের কোনো সমস্যা না, তাইলে মাথা কেন টলমলো করতেছে, যে মাথার মধ্যে আবার কোনো বড় ধরনের সমস্যা হয়ে গেল নাকি। আমি এটা নিয়ে ভাবি। কিছুদিন ভাবার পর আমি আবার ডাক্তার দেখাই, নিউরোলজি ডাক্তার দেখাই। আমি সিটি স্ক্যান করছি মাথায়। সিটি স্ক্যান করার পরে সেখানে ডাক্তার বলছে যে তোমার মাথায় কোনো সমস্যা নাই, তুমি টেনশন করবে না, এটা একটা মনের সমস্যা তোমার, তুমি খাওয়া দাওয়া ভালো মতো করো, আনন্দ করো, আসলে এগুলো এমনিতে সেরে যাবে। তো আমি মোটামুটি সেই দিন খুব ভালো লাগছিল কথাগুলো শুনে। তো বাসায় আসছি, বাসায় আসার পর কিছুক্ষণ পরে আবার একই অবস্থা, মাথা থেকে চিন্তা যাইতেছে না। আসলে আমি জানতাম না যে এগুলো একটা মানসিক সমস্যার জন্য এরকম হইতেছে। তো আমি ভাবতাম যে কি বড় ধরনের কি এমন হয়ে গেছে আমার যে আমি আর আগের মতো স্বাভাবিক চলাফেরা করতে পারতেছি না, মনের মধ্যে সব বাজে চিন্তা আসে। এই জিনিসটা নিয়ে আমি প্রচুর চিন্তা করতে শুরু করি। তারপর এগুলো মানে প্রতিটা সমস্যা আমার শরীরে অনেক সিমটমস তখন দেখা যায়, মানে শুরু হয়। হাত পা কাঁপা, শরীর টলমল করা, এটা তো লেগে আছেই, হার্টবিট বেড়ে বেড়ে যায়। তো আমি আমাদের এলাকায় একজন ডাক্তার ছিল, ভালো ডাক্তার উনিও।
মেডিসিন ডাক্তার, তো ওনার কাছে আমি পাড়ায় মাস দুয়েক প্রতিনিয়ত যাইতাম। সে ডাক্তার আমাকে বলতো যে দেখো বাবা, তোমার কোনো সমস্যা নাই, তোমার কিচ্ছু হবে না, তুমি কাজ করো, যদি কাজ না থাকে তুমি একটা কোদাল নিয়ে এদিকের মাটি ওদিকে কাটে, ওদিকের মাটি আবার এদিকে কাটো, প্রয়োজনে এসব করো, তারপর তুমি এসব চিন্তা নিয়ে পড়ে থাকবে না। আসলে আমি কি এসব চিন্তা নিয়ে পড়ে থাকতে চাই? আমি তো আগের মতো নর্মাল স্বাভাবিক জীবনযাপন করতে চাই, কিন্তু মনের মধ্যে চিন্তাটা আর যায়ই না। তো একের পর এক প্রতিনিয়ত আমার চিন্তা চলতেই থাকে, চলতে থাকে। এভাবে অনেক দিন আমি পার করছি এসব সমস্যার সাথে। এই সব চিন্তা ভাবনা থেকে চলতে চলতে এই যে শুরু হলো আমার শারীরিক সমস্যা। তো আমি এই যে চিন্তা ভাবনা করলাম যে বাইরে যাইতে পারতাম না, আমার খুব বড় ধরনের সমস্যা হতো, আমি দূরে যাইতে চিন্তা ভাবনা করলে আমার মনের মধ্যে কেমন জানি অস্থিরতা বেড়ে যাইতো। এভাবে চলতে চলতে আমি হাট বাজার যাইতাম না, আর দূরে কোথাও যাইতে পারতাম না একা। এই যে সবসময় ভয় কাজ করতো, কোনো মানুষের মৃত্যুর খবর শুনতে পারতাম না, কোনো মানুষ মারা গেলে দেখতে যাইতে পারতাম না। তারপর সারাক্ষণ অস্থিরতা কাজ করতো, বুক ধড়ফড়, মানে শরীর টলমলো করা, গা হাত পা ঝিনঝিন করা, মাথা টলমলো করা, মানে আমার সাথে 24টা ঘন্টা লেগেই আছে এই সমস্যাগুলো। তারপর আমি সব থেকে বেশি কষ্ট পাইতাম আসলে আমি কোথাও দূরে একা যাইতে পারতাম না, বাসা থেকে বাড়ি হইতে পারতাম না, আমার এমন অবস্থা হয়েছিল এই ভয় থেকে। আসলে সবসময় মনে হতো যে দূরে একা কথা গেলে আমি যদি সেখানে পড়ে যাই বা আমার সাথে কোনো খারাপ কিছু হয় বা আমার ওখানে কোনো সমস্যা হয়ে যায়, সেখানে যদি কোনো হেল্প করার মতো কোনো মানুষ না থাকে বা কোনো ডাক্তারের যাওয়ার মতো পজিশন না থাকে, তাহলে ওখানে আমাকে সাহায্য করবে, এসব চিন্তা ভাবনা মানে মাথার মধ্যে ঘুরপাক খাইতো আর কি। তো এগুলো চিন্তা, আমি যখন এইগুলো চিন্তাকে মাথায় আসতো, আসলে এই চিন্তাগুলোকে আমি মানে মনের মধ্যে জায়গা করে নিচ্ছি, সেটা আমারই ভুল। তো আমি এগুলাকে বিশ্বাস করতাম, মাথার ব্রেনকে আমি এই এই চিন্তাগুলো দিতাম। আসলে এসব চিন্তা কর যতদিন মোটামুটি আমার 3 বছর এইসব সমস্যা আছিল আমার, এই সমস্যা আমি 3 বছর ফেস করছি। তো সব থেকে বেশি ভাই এই সমস্যাগুলোতে যে সমস্যাটা হয় তা হইতেছে যে মৃত্যু হয় সব সময়। ছোটোখাটো একটা কোনো সমস্যা হলেই সেটা মানে মৃত্যুর সাথে মিলিয়ে মিলিয়ে ফেলতাম। মানে বুকে ব্যথা করলেও ভাবতাম যে আমার মনে হয় বুকে সমস্যা হয়ে গেছে, আমার মনে হয় বড় ধরনের সমস্যা হয়ে যাবে। আর কোনো মানুষের কোনো বড় ধরনের রোগ হলে আমি সবসময় নেগেটিভটাই ভাবতাম, সে মানুষগুলোর মনে হয় বড় ধরনের ক্ষতি হয়ে যাবে, আমারও তো এরকম বড় ধরনের ক্ষতি হতে পারে। বা এলাকায় কোনো মানুষ মারা গেলে মৃত্যুর খবর শুনলে মানে শরীরের মধ্যে এমন অস্থিরতা শুরু হইতো, হার্টবিট বেড়ে যাইতো। মানে এক কথায় কি যে এই সমস্যাগুলো হতেছে এমন একটা সমস্যা, এই সমস্যা রোগীরা আসলে মৃত্যুকে সব থেকে বেশি ভয় পায়। মানে এত সব যে সিমটমস, যত কিছুই সমস্যা আর কি, সব কিছুর পিছনে কিন্তু একটাই কারণ যে মৃত্যু হয়। আসলে এই রোগের রোগীরা আসলে মরতে চায় না, মৃত্যুর কথা শুনলে তাদের মধ্যে অস্থিরতা বেড়ে যায়। মানে ছোট্টখাটো কোনো সমস্যা হলে বুকে ব্যথা বা পেটে ব্যথা, মাথা ঘোরা বা হঠাৎ খারাপ লাগা বা হঠাৎ ভয় ভয় লাগা, এসব চিন্তা ভাবনা যদি মনের মধ্যে আসে তো সেটাকে মৃত্যুর সাথেই মিলাই ফেলে আর কি, যা আমারও সাথে হয়তো।
আমার অনেক দিন আমি ভালো মতো খাইতে পারি না, সবসময় কিছু খাইলে অ্যাসিডিটি করতো, অ্যাসিডিটি বেড়ে যাইতো। অনেকদিন অ্যাসিডিটির ওষুধ খাইছিলাম, মেডিসিন খাইছি, তারপরও আছে। মানে আমি জানতাম না যে এগুলো কী কারণে হইতেছে। তারপর আমি যখন ইউটিউবে সার্চ করি, ইউটিউবে সার্চ করার পর আমি দেখি ভিডিওগুলো, অনেক ভিডিও দেখি, তারপর বুঝতে পারি আসলে এগুলো একটা মানসিক সমস্যা আমার, যার মধ্যে ওসিডি আমার মধ্যে আছিল, অ্যাংজাইটি, সোশ্যাল ফোবিয়া, মানে এই ধরনের সমস্যা আমার ভিতরে আছিল। আমি এমন আকারে আমার সমস্যাটা এমন আকারে হয়ে গেছিলো যে আমি কাক ডাকলেও ভয় পাইতাম, কুকুর কান্না করলেও ভয় পাইতাম, রাতে একটা খারাপ স্বপ্ন, যদি দুঃস্বপ্ন দেখতাম, সারাদিন এই স্বপ্ন নিয়েই পড়ে থাকতাম, কেন আমি এই স্বপ্ন দেখলাম, আজ সারাদিন কি আমার সাথে কোনো ধরনের সমস্যা হবে নাকি, আমি কি কোনো ক্ষতি হবে নাকি আমার, মানে সারাদিন এইসব চিন্তা মাথার মধ্যে ঘুরপাক খাইতো। মূলত আসলে সবারই যারা এ ধরনের সমস্যায় যারা ফেস করে আছে, যারা এই সমস্যায় পড়ে আছে, আসলে সবারই একই অবস্থা। তো আমি আসলে বুঝতে পারি নাই আগে। তো তারপর আমি যখন ভিডিওগুলো দেখি, তারপর আমার মনে হয়েছে যে না, এগুলো মানসিক সমস্যা, এগুলো সমস্যা মানসিক সমস্যার জন্য হইতেছে, এগুলো অ্যাংজাইটি, ওসিডি, প্যানিক ডিসঅর্ডার এসব সমস্যার জন্য হইতেছে। তারপর আমি স্যারকে দেখাই, একজন ডাক্তারকে দেখাই, ওনার সাথে আমি যোগাযোগ করি। তো ওনার সাথে যোগাযোগ করার পর স্যার আমাকে বলছে যে দেখো বাবা, এগুলো হইতেছে মানসিক সমস্যা, এই সমস্যাগুলো থেকে মানুষের কিছু হয় না, এসব একটা মনের কাল্পনিক চিন্তা ভাবনা, আসলে বাস্তবে এইসব সমস্যাগুলো কিছু না। তো এই সমস্যাগুলো থেকে 100% সঠিকভাবে ঠিকভাবে বেরিয়ে আসা যায়, কোনো চিন্তার কোনো কারণ নাই। তো স্যার আমার কিছু মানে ওনার কাছে আমি কাউন্সিলিং করাইছি, কাউন্সিলিং করাইয়ে ও স্যার আমার কিছু রুটিন অনুযায়ী কি আমাকে চলতে বলছিল, আর ওনার থেকে দেওয়া কিছু কথা আমি অক্ষরে অক্ষরে পালন করছি টানা এক মাস। তো উনি আমাকে বলছিল, দেখো আমি যা যা বলতেছি তুমি আমার কথাগুলো মতো চলো, আমি আসলে কোনো মেডিসিন খাই নাই এই সমস্যায়। ওনার সাথে কাউন্সিলিং করায় ওনার কথা মতো চলে, আর উনি আমাকে যা বলছে এত গুরুত্বপূর্ণভাবে যে উনি আমার কথাগুলো বলছিল যে স্যারের কথাগুলো আমার যখনই সমস্যা হইতো তো আমার স্যারের কথাগুলোই মনে পড়তো, আর স্যারের কথাগুলো আমি অক্ষরে অক্ষরে পালন করছি, যা এর কারণে মানে অল্প সময়ে আমি এখান থেকে রিকভার করতে পারছি। তো আসলে তখন আমি বুঝছি যে আসলে এগুলো কি সমস্যা। আর আমি এই সমস্যাগুলো নিয়ে বই পড়া শুরু করি তখন, যে সাইকোলজি নিয়ে আমি অনেক ঘাটাঘাটি করি, সাইকোলজিক্যাল বুক অনেক, এসব অ্যাংজাইটি নিয়ে অনেক বই আছে, এই বইগুলো আমি পড়ি, পড়া শুরু করি। তো আমি যখন জানতে পারলাম যে আসলে এই সমস্যাগুলো কী কারণে হইতেছে, তখন আমি নিজে এই সমস্যাগুলোর উপর আমি নিজে থিওরি প্রয়োগ করতে শুরু করি। আমি আসলে এই সমস্যাগুলোর মূল কি, কি থেকে এই সমস্যাগুলো হয় আমি এগুলো জানি। জানার পর আমি তো সব শেষে আসলে এই সমস্যাগুলো নিয়ে আমি বলব, আমি কিছুক্ষণ পর বলতেছি আসলে এই সমস্যাগুলো কী। তার আগে বলি এই সমস্যাগুলোর সাথে আমি কীভাবে ফেস করছি।
আসলে আমার মূলত আমার যখন এই সমস্যাগুলো থাকতো, আমি আমার বাইরে যাইতে ভয় হইতো। আমি বাইরে যাইতে একদমই পারতাম না। আমি বাসা থেকে হাফ কিলো তো দূরের কথা, হাফ কিলো 1 কিলো রাস্তা আমি যাওয়ার সাহসই পাইতাম না। যাওয়ার কথা ভাবলে আমার বাসায় মনে হইতো যে আমি একা যদি বাইরে যাই, সেখানে পড়ে যাই তো কী হবে, এইসব নিয়ে চিন্তা ভাবনা করতাম। মনের জোরেও যদি যাইতাম তাহলে সেখানে এত অস্থিরতা লাগতো আমার, মানে হাত পা কাঁপা শুরু করে, মনে হতো যে আমি এখানে পড়ে হয়তো মারা যাবো, এরকম চিন্তা ভাবনা মনের মধ্যে আসতো আর খুব খারাপ লাগতো। তারপর আমি ওখানে যাইতাম, স্যার আমাকে বলছে যে যাও তুমিও যে জায়গায় সমস্যা হয় ওই জায়গায় যাও, ওই জায়গায় যাইয়ে তুমি তোমার ব্রেনকে বোঝাও আসলে এটা কী। স্যার আমাকে যেসব কথা বলছে সে আমি ওই মতো ওই জায়গায় দূরে গেছি, যাওয়ার পর ওখানে বসছি, শরীর তো কাঁপছে। প্রথমবার যখন আমি যাওয়া শুরু করলাম তো প্রথম প্রথম খুব কষ্ট হইতো আর কি। প্রথম প্রথম যাওয়ার পর আমি আর শরীর কাঁপতো, টলমলো করতো, ভাবতাম যাওয়ার সময় বেশি অত সমস্যা হইতো না। তো দূরে যাওয়ার পরে যখন আমি বাসায় ব্যাক আসতাম তখন মনের মধ্যে আমার অন্যরকম ফিলিংস কাজ করতো যে আমি এখান থেকে যাইতে পারবো তো, আসতে তো পারলাম, যাইতে পারবো তো। তো আমি নিজের ব্রেনকে বুঝাই যে আমি আসতে পারলাম তো যাইতে কেন পারবো না। তো সঠিক থিওরি আমি আমার ব্রেনকে দিছি, দেওয়ার পর তো মোটামুটি বেশি দিন লাগে নাই, কিছুদিনের মধ্যে আমার ওই ভয়টা কাটে গেছে। তো ওই দূরে যাওয়া ভয়টাই আমার সব থেকে বেশি কাজ করতো, আমি বাসা থেকে বাইরে হইতাম না। তো আল্লাহর রহমতে, আল্লাহর উসিলায়, আল্লাহর রহমতে স্যারের উসিলায় বলতে স্যারের উসিলায় আমি মোটামুটি ইনশাআল্লাহ খুব অল্প দিনে এই দূরে যাওয়াটাকেই মানে দূরে যাওয়া ভয়টা দূর করতে পারছি। এখন আমার দূরে না বাইরে, বাড়ি থেকে বাইরে ঘুরতে না গেলে মনে ভালোই লাগে না, বাসায় থাকতে ইচ্ছা করে না আসলে। আসলে এসব সমস্যার রোগীরা সব সময় বাসায় ঢুকে থাকে, বাসায় শুয়ে পড়ে থাকে, সারাদিন চিন্তা করে কীভাবে এখান থেকে বের হওয়া যায়, এসব সমস্যা থেকে বের হওয়ার কীভাবে হওয়া যায়, এটা ভিডিও দেখে ওটা ভিডিও দেখে। এসব ঠিক না আসলে। বাইরে যান, বাইরে যাওয়া অভ্যাস করেন, অভ্যাসই সব, বুঝছেন। এটা এমন একটা সাইকোলজি, যতদিন আপনি এই সমস্যাটাকে বুঝবেন ততদিন এই সমস্যা থেকে আপনি বেরিয়ে আসতে পারবেন না। তো আমি যখন যতই কষ্ট হয়, প্রথম প্রথম আমি কিছুদিন কষ্ট হয়েছে, কষ্ট হওয়ার পর আমি বেশি দিন না, মনে হয় না আমার এক সপ্তাহ আমি জোর করে গেছি, যাওয়ার পর সঠিক থিওরি সঠিক চিন্তাটা আমি আমার ব্রেনকে দিছি, তো অল্প দিনে আমার ব্রেন এটা বুঝছে। তো আমি আমার লেভেলটা এত, ভয়ের লেভেলটা এত বেশি আসছিল যে আমি আপনাদের কাউকে বলে বুঝাতে পারবো না, এত একটা বড় ধরনের ভয়ের লেভেল যে আমি কীভাবে এত কম সময়ে আমি এই ভয়টাকে জয় করতে পারলাম, আমি নিজেও আসলে ভাবতে পারি নাই। তারপর আমি আমার গাড়ি আছে, আমি গাড়ি নিয়ে বাইরে ঘুরতে যাই। প্রথম প্রথম আমি একজনকে সাথে নিয়ে যাইতাম ঘুরতে, তো মন ততটা বসতো না, যে সবসময় মনে করতাম যে তাড়াতাড়ি বাসায় গেলে মনে ভালো হয়। প্রথম প্রথম এরকম ফিলিংস কাজ করতো। তারপর আমি ভাবতাম যে কেন, আমি তো আগে সব জায়গায় গেছি, বাইরে থাকছি, বাইরে লেখাপড়া করছি, তো তখন কোনো সমস্যা হয় না, এখন কেন এসব চিন্তা ভাবনা আসতেছে। তো কিছুদিন এসব চিন্তা ব্রেনকে এসব সঠিক চিন্তা দেওয়ার পর তো আমার এমন হয়েছে যে এমন এক আর আমার বাইরে না গেলে ভালোই লাগে না। বিকেলে আমার প্রতিদিন ঘুরতে যাওয়ার লাগতো, আমি বাইরে যাইতাম, ঘুরতে যাইতাম, মানে বাইরে গেলে খুব একটা ফ্রেশ লাগতো মনটা। তো এইভাবে যাইতে যাইতে মনে দূরে যাওয়ার ভয়টা একদম আমার ইনশাল্লাহ একেবারে চলে গেছিলো। তারপর শুরু হয়েছিল এই দূরে সব কিছু আমার এই যে দূরে যখন যাওয়া শুরু করছি তখন মাথা টলমলো, এসব মানে শারীরিক অনেকগুলো সিমটমস কমে গেছিলো একদম, বলতে গেলে কিছু ছিলই না। তো এসব সমস্যা যাওয়ার পরে আমার শুরু হলো একটা সমস্যা, যেটা হইতেছে যে মৃত্যু ভয়, যেটাকে বলে ফোবিয়া। আসলে এই মৃত্যু ভয়টা আমার একটু বেশি দিন আছিল। এই মৃত্যু ভয়টাকে প্রচুর ভয় পাইতাম আমি। কোনো মানুষ মারা গেলে আমি শুনতেই পারতাম না একেবারে। তো আমি কোনো মানুষ মারা গেলে আমি দেখতেও যাইতাম না, মনে হইতো যে সে মানুষটা মারা গেছে, সে মৃত্যুর পরে ওখানে কীভাবে থাকবে, বা আমি যদি মারা যাই কেউ মৃত্যুর পরে ওখানে কীভাবে থাকবো, মানে এইসব চিন্তা ভাবনা মনের মধ্যে আসতো। কিন্তু আসলে এইসব চিন্তা ভাবনা একজন নর্মাল মানুষের মনে কখনো আসে না। একদিন মৃত্যু, সবাইকে মৃত্যুবরণ করতে হবে, আর যখন জন্মেছি তো মৃত্যু তো হবেই। আসলে এই জিনিসটা আমি আমার ব্রেনকে বুঝাইতে পারতাম না। আসলে আমি না, যারা এই সমস্যা আছে তারা সবাই একই অবস্থা। এসব কথা ব্রেন মানতেই চায় না যতদিন না আপনি ভালোভাবে বুঝবেন এই সমস্যাগুলোকে, সাইকোলজি দিন আপনি সাইকোলজির যুক্তি দিয়ে ব্রেনকে আপনি নির্বাচন যতদিন করবেন না, যতদিন সঠিক তথ্য দেবেন না, ততদিন এই কথাগুলো আপনার ব্রেন বুঝবে না। তো আমারও বুঝে নাই, আমি খুব ভয় পাইতাম। মানে কোনো মানুষ মারা গেলে আমি কিছুদিন খুব আতঙ্কে থাকতাম, মানে ভয় হইতো যে আসলে মৃত্যু ভয়টা প্রচুর পরিমাণে আসতো। আমার কোনো অ্যাম্বুলেন্স দেখলে আমি ভয় পাই যেতাম, বা কোনো কারো বড় ধরনের রোগ হইলে আমি প্রচুর ভয় পেয়ে যেতাম। নেগেটিভ চিন্তা ভাবনা ভাবতাম যে মানুষটার হয়তো এটা হবে ওটা হবে, বা আমারও অল্প কিছু থেকে এটা ওটা হয়ে যেতে পারে। আসলে এটা কি বলে একটা হাস্যকর, আমার এখন মনে হয় যে এটা হাস্যকর। আমি জীবনের মধ্যে কিছুদিন আসছিলাম যে সালার এমন একটা জিনিস এটা যে মনে করো যে কল্পনা, মনের একটা কল্পনা থেকে এত সব কষ্ট। আসলে যারা এই সমস্যায় পড়ে আছে, যারা এই সমস্যা ফেস করতেছে, তারাই বুঝে যে কি একটা কষ্ট এইসব মানসিক সমস্যাগুলো, যাদের অ্যাংজাইটি, প্যানিক ডিসঅর্ডার, social ফোবিয়া, এগুলো এই ধরনের সমস্যা হয়, তা সেরকম রোগী আসলে রোগীরা কি যে কষ্ট পায় তারা একমাত্র তারাই বুঝে। একজন নর্মাল মানুষ কখনো বুঝবে না, বা কাউকে যদি বলে তারা কখনো বিশ্বাসও করে না যে আসলে বাস্তবে এসব চিন্তা ভাবনা মানুষের মনে হয়। চিন্তা তো আর এমনি থেকে আসে না, কেউ তো চায় না যে এসব চিন্তা ভাবনা মনে আসুক, কিন্তু এগুলো অটোমেটিক্যালি আর মনের মধ্যে আসে। তো আমি সবাইকে একটা কথাই বলবো, বেশি বড় ভিডিও করে আসলে এত বড় ভিডিওর মাধ্যমে এত সব কিছু বলা ঠিক না। আমি সবাইকে একটা কথা বলতে চাই যে যারা এই ধরনের সমস্যায় ফেসে আছেন, প্লিজ আপনারা সকলে যে কোনো কাউন্সিলরের কাছ থেকে বা যে কোনো রিকভারি পেশেন্ট বা কোনো ভালো সাইকোলজিক্যাল ডাক্তারের কাছ থেকে হেল্প নিন প্লিজ। আপনারা সবাই এইসব সমস্যা থেকে বেরিয়ে আসতে পারবেন। আমি একজন রিকভারি পেশেন্ট আছিলাম, আজ আমি এসবের উপর মানে ধারণা নিতে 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 এখন আমি বর্তমান নিজে আমি এখন কাউন্সিলর, বুঝছেন। আমার নিজেরই বিশ্বাস হইতেছে না যে আমি একদিন এই রোগের চিকিৎসা করব। আমার মোটামুটি ইনশাল্লাহ আমি অনেক মানুষকে এই সমস্যা থেকে বার করছি, বা আমার কাছে এখন রানিং অনেক মানুষ কাউন্সিলিং নেয়।
ইনশাল্লাহ সবাই খুব দ্রুত এই সমস্যাগুলো থেকে বেরিয়ে আসে। তো আমার মনে হয় যে একজন পেশেন্টকে, একজন এই মানসিক সমস্যার রোগীকে যদি ভালো করে সময় দিয়ে বোঝানো যায় বা ভালো মতো সময় সব সুন্দর থিওরি সুন্দরভাবে জিনিসগুলোকে প্রয়োগ করার থিওরিগুলো দেওয়া যায় যে কোন চিন্তা ভাবনার সাথে কখন কীভাবে প্রয়োগ, কীভাবে মোকাবেলা করতে হয়। আপনার দূরে যাইতে ভয় লাগে, সেই জায়গায় যদি আপনি যান, মনের জোরে গেলেন, সেই জায়গায় যাইয়ে যদি আপনি সঠিক থিওরিগুলো না দেন, আসলে আপনার ব্রেনকে সঠিক তথ্যগুলো যদি আপনি দিতে না পারেন, তাহলে কিন্তু আপনার এখানে 1% লাভ হবে না। কারণ আপনি মনের জোরে ওখানে গেছেন, ভয় লাগতেছে, ভয় বেড়ে গেছে, কিন্তু বাসায় এসে আপনার আরও নেগেটিভ চিন্তা তৈরি হবে যে আমি ওখানে আজকে গেছিলাম মনের জোরে, যাওয়ার পর তো আমার শরীরে আরও সিমটমসগুলো বেড়ে গেছে, আমার তো শরীর আরও কাঁপতেছে, না আমি আর যাবো না। আসলে মানুষ এভাবে বুঝে না যে আসলে এখন বর্তমানের যে জামানা, বর্তমান অনেক ভিডিও ভাইরাল হয় ইউটিউবে সব মানসিক সমস্যা নিয়ে, সব ভিডিও দেখে আসলে আমি বলি কি যে ভিডিও দেখে যদি মানুষ সুস্থ হইতো তাইলে মানুষ আর ডাক্তারের কাছে যাইতো না, বুঝছেন? ভিডিও দেখে কি সব সমস্যা থেকে সুস্থ হওয়া যায় না। তো যতক্ষণ আপনি ভিডিওটা দেখবেন ততক্ষণ মনের জোর পাওয়া যায় যে না, আমি এই সমস্যাগুলো ভয় পাবো না, ইনশাল্লাহ আমি এই সমস্যাগুলোর সাথে ফেস করবো। আসলে আপনি যতক্ষণ ভিডিওটা দেখবেন বা তার ওই দিনটায় আপনি হয়তো মনে মনে সাহস থাকতে পারে, দেখবেন যে পরে আবার যত শতক আপনি সেই আগের জায়গায় চলে গেছেন। এমনই হয় সবার সাথে, আমার এটা বাস্তব অভিজ্ঞতা। আসলে আমি এটাই বলতে চাই যে আপনারা কারো হেল্প নিন, ইনশাল্লাহ সবাই এখান থেকে বেরিয়ে আসতে পারবেন। এটা কোনো বড় ধরনের একটা যে রোগ তা না, এটা একটা মনের সমস্যা, সম্পূর্ণ একটা কাল্পনিক ভয়, কাল্পনিক চিন্তা ভাবনা এবং কাল্পনিক কষ্টটা, বুঝছেন? যা কিছু কষ্ট পাইতেছেন সম্পূর্ণটা এটা একটা কাল্পনিক। এখানে সারা জীবন যদি আপনি পড়ে থাকেন, সারা জীবন শুধু এই কষ্টটাই পেয়ে যাবেন, এখান থেকে বেরিয়ে আসতে পারবেন না। তাই আমি বলবো যে কারো হেল্প নিন এবং বুঝুন এই সমস্যাটা কী। আদৌ এই সমস্যাটা যতদিন না বুঝতে পারবেন তো বেরিয়ে আসতে পারবেন না। যখনই আপনি বুঝবেন যে সমস্যাটা কী, আসলে এটা কী কারণে আপনার সাথে এরকম হইতেছে, তো কেউ এই সমস্যায় এসে পড়ে থাকবেন না, সবাই এখান থেকে বেরিয়ে আসতে পারবেন। আসলে আমি এই জন্য বলি যে মানে এই আসলে আমাদের বর্তমান জেনারেশনে অনেক ছেলে পেলে আছে, ইয়াং ছেলে আমার, যারা আমাদের মানে আমার মতো, আমারও বয়স বেশি না, আমি মোটামুটি আমার বয়স 25-26, তো 24-25 হবে, তো আমারও বয়স বেশি না। আমার লেভেলের অনেক ছেলেপেলে আছে যারা আসলে এসব সমস্যা চিকিৎসা করতে গেলে অনেক টাকা খরচা হয়, বুঝছেন? আমি দেখছি যে অনেক মানুষ টাকার অভাবে এসব চিকিৎসা নিতে পারে না। এক একটা কাউন্সেলিংয়ে বা এক একটা এই মানসিক ডাক্তারকে প্রথম একবার দেখাইতে গেলে 2 থেকে 3 হাজার টাকা লাগে এবং এইসব সমস্যায় তো এক দুইবার দেখানোর পর ঠিক হয় না, মোটামুটি তিনটা চারটা, কারো পাঁচটা ছয়টা কাউন্সিলিং দরকার হয়, কারো আরও বেশি দরকার হয়। তো অনেক টাকা প্রয়োজন হয় এইসব সমস্যা থেকে চিকিৎসা নেওয়ার জন্য। কিন্তু অনেক মানুষ এসব টাকার অভাবে চিকিৎসাও নিতে পারে না। আসলে আমার এসব আমি দেখছি, আমার বাস্তব অভিজ্ঞতায় আমি অনেক মানুষকে এসব দেখছি, তো অনেক কষ্ট হয় আমার। আসলে আমি আসলে এইসব, এই যে আমি যে প্রশিক্ষণ এখন নিতেছি, এই যে মানসিক সমস্যা নিয়ে আমি এখন যে কাজ করতেছি, ইনশাল্লাহ আমার পুরো আমার মনের মধ্যে একটা আমি নিয়ত করে নিয়েছি যে আমি যদি বড় ধরনের একজন সাইকোলজিক্যালি কিছু হইতে পারি এবং আমি ইনশাল্লাহ এই যারা এই সমস্যায় ফেস করে আছে বা টাকার অভাবে চিকিৎসা নিতে পারতেছে না, ইনশাল্লাহ আমি তাদেরকে হেল্প করব। আমার এরকম নিয়ত, আমার ধারণা, আমি মনের মধ্যে প্রতিজ্ঞা করছি আমি এটাই যে আমি সবাইকে এই সমস্যাগুলো থেকে বার করবো ইনশাল্লাহ। কারণ এই সমস্যাগুলো যে কতটা কষ্ট সেগুলো আমি বুঝি, এবং যারা এই কষ্টে এই সমস্যায় ফেস করে আছে তারা জানে যে কী ধরনের কষ্টে তারা আছে। আমি চাই যে সবাই এই সমস্যা থেকে বেরিয়ে আসুক, সবাই নর্মাল সুস্থ জীবনযাপন করুক। সামান্য একটা মিথ্যে কাল্পনিক চিন্তা ভাবনার জন্য, সামান্য মিথ্যা একটা ধারণার জন্য আপনি চিন্তা ভাবনা এখানে আপনার চিন্তা ভাবনা কষ্ট, আপনার শারীরিক সমস্যা যা কিছু হইতেছে সব কিছু একটা কাল্পনিক, এখানে বাস্তবে কিচ্ছু নাই। আপনারা বুঝবেন যখন তখন এখান থেকে বেরিয়ে আসতে পারবেন, তার আগে পারবেন না। তো ইনশাল্লাহ আমি চাই আপনারা যারা যারা এই সমস্যায় এখনও পড়ে আছেন আপনারা কারো হেল্প নিন। আপনারা চাইলে আমার কাছ থেকেও হেল্প নিতে পারেন, কারণ আমি অনেক মানুষকে এখান থেকে খুব তাড়াতাড়ি রিকভারি করছি ইনশাল্লাহ, এবং আমার কাছে অনেক মানুষ এখনও কাউন্সেলিং করায়। তো আমার আশা যে আমি একদিন ইনশাল্লাহ একজন বড় সাইকোলজিক্যাল কিছু হব, যে আমি মানসিক সমস্যা নিয়ে আমি অনেক একটা বড় ধরনের ট্রিটমেন্ট করব। যে ইনশাল্লাহ আমি মোটামুটি বর্তমানে ভালোই, যা কিছু পারি খুব সুন্দর, মোটামুটি আমার অনেক অভিজ্ঞতা হয়েছে এসব সমস্যা নিয়ে। এসব সমস্যা নিয়ে আমি সব কিছু থিওরি দিতে পারি এখন ইনশাল্লাহ। তো আপনারা দোয়া করবেন যেন যাতে আমি সামনে আরও বড় কিছু হইতে পারি, এবং যারা যারা এই ধরনের সমস্যায় পড়ে আছেন এখনও, সকলকে যেন আমি হেল্প করতে পারি। আমার এটাই আশা, আর কিছু না। সকলে আমার জন্য দোয়া করিয়েন, এবং আপনারা কেউ ভয় পাবেন না, এসব সমস্যা থেকে ভয় পাওয়ার কিছু নাই। আসলে অনেক ডাক্তার চিকিৎসক এসব সমস্যাগুলোকে এত বড় করে দেখেন যে তারা মানুষ এসব ভিডিও বা এসব মানে ভিডিওর মাধ্যমে এসব কিছু কথাবার্তা শুনে তারা অনেক ভয় পেয়ে যায়। আসলে আমি বলি এসব সমস্যা ভাই কিছু না, বুঝছেন? এগুলো থেকে যখন বুঝতে পারবেন এসব সমস্যা এমনি থেকে আপনার যে কখন চলে যাবে আপনি বুঝতেই পারবেন না, তাই ঘাবড়ানোর কিছু নাই। যতদিন বুঝবেন না ততদিন শুধু কষ্টটাই পাবেন। এই কষ্টটা এতটাই কষ্ট, এই সমস্যার কষ্টগুলো যে আপনার বাধ্য করে যে আপনার মনের মধ্যে নেগেটিভ কোনো চিন্তা নিয়ে আসতে। এই কষ্টগুলো এরকমই যে এরা জানে কীরকম চিন্তা ভাবনা আপনার মাথায় দিলে আপনি এখান থেকে কষ্ট পাবেন, আপনার অস্থিরতা বেড়ে যাবে, হার্টবিট বেড়ে যাবে। আসলে এই সমস্যাগুলো মূলত এরকমই। তো কেউ ভয় পাবেন না, কারো কিছু হবে না। আপনারা কারো হেল্প নিন, চিকিৎসা নিন। তো নিজে নিজে কিছু হবে না এখান থেকে বার হওয়ার। নিজে নিজে যদি বার হওয়া যাইতো তাহলে এতদিন আপনারা সকলে বার হয়ে যেতেন। কারো না কারো হেল্প দরকার। আপনারা যে কারো, আমি বলি না যে আমার কাছ থেকে হেল্প নিন, আপনারা যে কারো ভালো একজন মানুষের যারা আপনাকে সময় দিয়ে বুঝাইতে পারবে, বা ভালো একজন সাইকোলজিক্যাল ডাক্তার বা কাউন্সিলর বা কোনো রিকভারি ভালো পার্সন যাদের ভালো এই সম্পর্কে অভিজ্ঞতা আছে, তাদের কাছ থেকে হেল্প নিন। ইনশাআল্লাহ 100 থেকে 100% আপনারা এখান থেকে বেরিয়ে আসতে পারবেন। এটা আমি বলতেছি ভাই, কেউ ভয় পাবেন না, সবাই বেরিয়ে আসতে পারবেন। এটা সম্পূর্ণ একটা কাল্পনিক ফুল চিন্তা ভাবনা।
আর ভুল সব কষ্ট, এগুলো চিন্তা ভাবনা সব ভুল, কষ্টটাও ভুল, সব ভাই মিশা একটা। তো সকলে ভালো থাকেন, ভিডিও আর বড় করলাম না। আর আপনারা কাছাকাছি কারো হেল্প নিন প্লিজ, হেল্প নিলেই আপনারা এখান থেকে বেরিয়ে আসতে পারবেন। তো সকলে ভালো থাকেন, আল্লাহ হাফিজ।